আসসালামু আলাইকুম everyone, welcome back to Monalisa's Cooking House. আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বরাবরের ন্যায় নিউ আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। আমার আজকের রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। রেসিপি শুরুর আগে সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি আর ফেসবুক পেজ ফলো করেননি, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। মালাইকারি তৈরির জন্য আমি ফার্স্টেই 7 থেকে 8 পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি একদম ফুল ফ্রেশ করে ক্লিন করে নিয়েছি। এবার চলে আসলাম কিচেনে মালাইকারি তৈরির জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আমি দুই সাইড উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যাতে করে পারফেক্টলি ফ্রাই হয়। পারফেক্টলি ফ্রাই হয়ে গেলে আমি মাছগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যেই আমি কিছু পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি। আমি এখানে 2টা পেঁয়াজ আর 5 থেকে 6টার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান দিয়ে ফালি করে নিইনি যাতে করে অতিরিক্ত ঝাল ভাবটা চলে না আসে। কিছুক্ষণ ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল স্পুনের মতো আদা, রসুন, পেঁয়াজ পেস্ট ইউজ করেছি। আর দিচ্ছি 1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন জিরার গুঁড়া। এখন ভালোভাবে সব মশলাগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে মালাইকারির সিক্রেট মশলা কিন্তু এটাই, কজ টমেটো সস কিন্তু মালাইকারির টেস্টকে অনেক বেশি টেস্টফুল করে তোলে। এখন হচ্ছে আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আর আপনারা চাইলে এখানে কিন্তু পাউডার মিল্ককে গলিয়েও ইউজ করতে পারেন। আর এটাকে আমি ঠিক ততক্ষণ পর্যন্ত কুক করে নিচ্ছি যতক্ষণ না এটা পারফেক্টলি লুকস ক্রিয়েট করছে। যখন হচ্ছে আমার মনে হলো এটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে, তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আশা করছি আমার আজকের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না এরকম আরও নিউ নিউ রেসিপি পেতে। আমার নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।